নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Amar Saradin পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে বন্ধুরা আমার সেকেন্ড ব্লগ। অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে আবারও একটা নতুন চ্যানেল খুলেছি। জানি না কি হবে, তবে তোমাদের সাপোর্ট পেলে আশা করছি এগিয়ে যেতে পারবো। কি বন্ধুরা, সাপোর্ট করবে তো? তাহলে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, এটাই আমার অনুরোধ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তোমাদের সাথে কিছুদিনের পুরোনো একটা ব্লগ শেয়ার করছি। কিছুদিন বলতে সপ্তাহ দুয়েক আগের। তো ঠিক করে রেখেছিলাম এই ভিডিওগুলো যে নতুন চ্যানেলে শেয়ার করব তোমাদের সাথে। তো কিছু কারণের জন্য দিনের দিন শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন শেয়ার করছি। আজ হচ্ছে, আজ দিয়েই বলছি, আজ হচ্ছে সরস্বতী পুজোর দিন, রবিবার। এবছর তো সরস্বতী পুজোর দুদিন, তাই জন্য ছাদে একটু ঘুরলাম, ঘুরে এসে বাসি কাজ কমপ্লিট করে দেখো ঠাকুরকে নামিয়ে নিয়েছি আলাদা সাইডে। একটা সরস্বতী মায়ের যে ছোট্ট প্রতিমা আমাদের বাড়িতে আছে, যেটা আমাদের নিত্য পুজো হয়। একটু রং বন্ধুরা চটে গেছে, কিন্তু তাতে কি হয়েছে, ভক্তিটাই তো আসল, তাই না? তো নিজের মতো করে একটু জল সেবা দিয়ে দিলাম, কারণ লগ্ন অনুযায়ী এখনও কিন্তু সরস্বতী পুজোর যে লগ্নটা মানে দিন বা ক্ষণ সেটা শুরু হয়নি, একটা থেকে শুরু হবে, পরের দিন সোমবার দশটা পর্যন্ত থাকবে। তো যাই হোক, যেহেতু আজকেই আমরা অঞ্জলি দেব, তাই বাড়ির ঠাকুর ঠাকুরকেই আগে একটু সেবা দিয়ে দিলাম। দিয়ে আমাদের প্রতিদিনের যে নিত্য পুজো হয় মদনমোহনের, সেখানেও আমি সেবা বসিয়ে দিয়ে নিজের মতো করে একটু পুজো করে নিলাম।
তো বন্ধুরা,
আমাদের বাড়ির সামনেই সরস্বতী মা আসেন প্রতি বছর, তো সেখানে আমরা আমাদের প্রতিবেশীরা মিলে পুজো করি। তো সেখানে পুজো হবে। তো ঠিক ছিল সোমবার দিন অঞ্জলি দেওয়া হবে, কিছু কারণের জন্য আমরা রবিবার দিনই অঞ্জলি দিয়ে নেব, মানে আজকে। আর তাই জন্য ভাবলাম খিচুড়িটাই কেন বাকি থাকবে, তো আজকেই খিচুড়িটা বানিয়ে ফেলা যাক। সেই জন্য আর কি খিচুড়িটা বানাচ্ছি। আর যারা দেখতে পাচ্ছ যে এইখানে কেন রান্না করছি, মানে একটা তক্তপোষের মধ্যে গ্যাস রেখে, কারণ কি বলতো বন্ধুরা, আমাদের ঠাকুরের জন্য আলাদা কোনো রান্নাঘর নেই, বাসনপত্র আছে, তো এই জায়গাটাতেই আমরা ঠাকুরের জন্য রান্না বান্নাগুলো করি। তো আজকে ঠাকুরের কাছেই, যেহেতু নিরামিষ রান্না, তো সেগুলো ঠাকুরের কাছেই আমরা করছি। খিচুড়ি হবে, বেগুন ভাজা আর লাবড়ার তরকারি। তো বন্ধুরা তোমরা সাথে থেকো আর দেখো।
সরস্বতী পুজো
বলতে পারো আমাদের বাঙালিদের কাছে যে কোনো পুজোই, বিশেষ করে সরস্বতী পুজো, দুর্গা পুজো, এগুলো কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আমাদের একটা আবেগের জায়গা। তো ছোটোবেলাগুলোকে খুব মনে করিয়ে দেয়। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কুলের টক খেতে খেতে হয়, সেটাও হবে। আলু বেগুন দিয়ে কুল দিয়ে একটা টক হয়, সেটাও হবে আর কি। তো মাছ খেতে আছে পুজো দেওয়ার পর আমার বাপের বাড়িতে তো হতো আর কি, মানে খিচুড়ি অঞ্জলি দেওয়ার পর আগের দিন কিন্তু নিরামিষ খেতে হয়, পরের দিন অঞ্জলি দিয়ে এসে আমিষ খাওয়াই যায়। কিন্তু আমরা খাই না, বা কারণ ঠাকুরের কাছে যেহেতু রান্নাটা করি, তো তার জন্য কোনো অসুবিধা নেই, বেশ ভালো লাগে। খিচুড়ির সাথে একটু ভাজাভুজি হলেই আর কিছু চাই না, তাই না বলো? আর খিচুড়ির সাথে এই যে পাঁচ মিশালি সবজি দিয়ে যে লাবড়ার তরকারিটা হয়, লাবড়াই বলে হয়তো, ঠিক জানি না আমি, আমার তো এটা ভীষণ প্রিয়, আমি আমার মতো করেই তরকারিটা করি। তো আমার বড়মশাই শাশুড়ি মা বললো না করলেও চলে যেত, কিন্তু যেহেতু আমার পছন্দ বা ইচ্ছা, ঠাকুরকে কি শুধু দেয়া যায় বলো, শুধু একটু বেগুন ভাজা দিয়ে, তাই জন্য সিদ্ধান্ত নিলাম খিচুড়ির সাথে ওইটা আমি লাবড়ার তরকারিটা করব, আর একটু ভাজা থাকবে আর কুলের টক থাকবে। ছোটোবেলায় যে কি মজা হতো এই দিনটায়, কি বলবো বন্ধুরা, মানে শাড়ি পরে সারা পাড়া ঘুরে ঠাকুর দেখা বন্ধুদের সাথে, তারপরে বাড়ি ফিরে জমিয়ে খিচুড়ি খাওয়া, আবারও সন্ধ্যাবেলায় চলতো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার বাপের বাড়ির পাড়ায় সাত দিন ধরে অনুষ্ঠান হতো, আর আমরা মানে পুরো বছর অপেক্ষা করে থাকতাম এই সময়টার জন্য, এই দিনটার জন্য। তো এখন তো এসব উঠেই গেছে। তবে হ্যাঁ, এই গত তিন চার বছর আমরা যে নতুন বাড়িতে এসেছি, এটা আমরা নতুন বাড়িতে এসেছি, মানে তিন চার বছর হলো এখানে আমরা উঠে এসেছি, আর তার আগে আমরা ফ্ল্যাটে থাকতাম। তো যাই হোক, আমাদের বাড়ির পাশেও পুজো হচ্ছে, ছোটো করে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো এবছর ঠিক করা হয়েছে একটু বড় করেই হবে, তার জন্য স্টেজ তৈরি হচ্ছে। ভালো সারেগামাপা খ্যাত একজন শিল্পীকে আনা হবে, একজন নয় দুজন শিল্পী থাকবে, ছোটোদের নিয়ে কিছু টুকিটাকি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো বন্ধুরা খুব এনজয় করব, সাথে তোমাদেরকেও রাখবো। দেখো মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ওদিকে বেগুন ভাজা কমপ্লিট, খিচুড়িও হয়ে গেছে, আর তরকারিটা হচ্ছে। তো তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে, আর আমার বড়মশাইয়েরও খুবই প্রিয়। তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে একটু নিচে এসেছিলাম আমাদের ঠাকুরটাকে দেখে নিতে। তো দেখো বন্ধুরা, এবছর খুব সুন্দর মায়ের রূপ হয়েছে, মায়ের মূর্তিটি খুবই সুন্দর হয়েছে, দেখলে সত্যি মন ভরে যাচ্ছিল। তো বাড়ির পাশে সামনে যেহেতু টুকটুক করে চলে আসি আর দেখে যাই একবার করে মাকে। আর এই যে বলছিলাম না স্টেজ তৈরি হচ্ছে, তো আমাদের পাড়ার ছেলেরা, মানে পাশের বাড়ির ছেলেরাই, ওরাই করছে আর কি। আমাদের পাশের বাড়ির প্রতিবেশী রাজুদা, তারই দুই ছেলে উদ্যোক্তা আর কি, ওদেরই তত্ত্বাবধানে ওদেরই বন্ধু বান্ধবের টিম নিয়ে তৈরি হয়েছে এই মঞ্চ, তৈরি হয়েছে এই মণ্ডপ। তো যাই হোক, আমরাও আছি তার সাথে। আর বাড়ি ফিরে দেখো কচুরি হবে বলে একটু মটরশুঁটি পেস্ট করে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি। যেহেতু দু তিন দিন ধরে ওখানে অনুষ্ঠান হবে, বাড়িতে লোকজন এলে রান্না খাওয়া হবে, সেই জন্য এগুলো একটু করে রাখলে আর কি কাজের সুবিধা হয়, তাই জন্য আর কি করে রাখছি বা রেখেছি। তো আর আছে আছে স্টেজটা দেখছি, আর কত কিছু মনে পড়ছে, আর ভীষণ আনন্দ হচ্ছে মনে মনে। যত আমাদের বয়স বাড়ে স্মৃতির খাতায় সমস্তটাই আমাদের জমা হয়ে যায়। অতীত শুধু কষ্ট দেয় বলবো না, অতীত আবার ভালো ভালো স্মৃতি থাকে যেগুলোকে নিয়ে আমরা বেঁচে থাকি। তো যাই হোক, এখানে পুরোহিত ঠাকুর একটায় আসবো বলে দুটোই চলে এসেছে, মানে দুটোই এসেছে আর কি, কিছু করার নেই, কারণ কিছু কিছু মানুষ আজকেও পুজো করে নিচ্ছে, তাই জন্যই আর কি। তো যাই হোক, আমার ছেলেরাও অঞ্জলি দিতে শুরু করে দিয়েছে।
তো এবছর পুজোটা সত্যি কি মানে কীরকম একটা যেন এলোমেলো। এক তো এই এত বেলায় পুজোর লগ্ন হয়েছে, তারপর আবার পরের দিন একদম দশটার মধ্যে ছেড়ে যাচ্ছে পুজোর সময়, তো একটু হলেও অন্যরকম লাগছে। সেই আগের বছর যেমন সকলে মিলে একসাথে একটা অঞ্জলি দেওয়ার ব্যাপার থাকে, সকাল থেকে তোড়জোড় হয়, সেই ব্যাপারটা যেন এবছর নেই, কেমন যেন অন্যরকম। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা।